হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে সবার পছন্দের কিছু প্যাটেল থ্রি পিস দেখো, প্যাটেল কটনটা।
একদম ডিসকাউন্ট প্রাইস, অফারের জন্য
আচ্ছা, অফার প্রাইসে পাচ্ছেন Ritu fashion, Dhaka new super market, সাতানব্বই নম্বর দোকান, মেন গলি, মেন গেট দিয়ে আসতে হবে, চন্দ্রিমার পাশে ওভারব্রিজ বরাবর। আর এই দুইটা নাম্বার হচ্ছে কন্ট্রাক্ট করতে হবে, আগে ফোন দিয়ে কনফার্ম হবেন ঢাকার বাইরে নিতে চান কিনা, দেন ছবি পাঠালে দেখবে। ওকে, আচ্ছা দেখুন এটা হচ্ছে রেড কালার, ফ্যাব্রিকও কিন্তু অনেক বেশি পরিমাণে, এটা কিন্তু আবার ডাবল হবে, এটা ডাবল হবে কারণ হচ্ছে এটা জামার কাপড়।
অনেক বড়,
আর সালোয়ারটা হচ্ছে প্রিন্টে চলে আসবে, চাইলে সালোয়ার দিয়ে, এটা সালোয়ারটা চাইলে আপনি সালোয়ার দিয়েও জামা করতে পারবেন কারণ প্রিন্টটাও সুন্দর। ওকে, আর ওড়নাটাও হচ্ছে এই দুইটার মিক্স আপে চলে আসবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা। ওকে, কত পড়বে?
পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
যে প্যাটেলের কাজ
এই যে প্যাটেল, এই যে এটা দেখে নেবেন। ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা করে। কালার দেখিয়ে দিচ্ছি, মাস্টার্ড কালার, তারপরে হচ্ছে গ্রিন কালার, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার।
কালার আছে একটা গ্রিন কালার, ব্ল্যাক কালার,
মোট চারটা কালার হবে। প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে ফিক্সড প্রাইস, আর এটা অফার প্রাইস। এই ডিজাইনটা কিন্তু একদমই নিউ আসছে, কালারটাও খুব সুন্দর। দেখুন জলপাই কালার, দেখুন প্রিন্টটাও কিন্তু খুবই নাইস। ওকে, এটা জামাটা, সালোয়ারটা হচ্ছে এটা। ওকে, আর ওড়নাটা হচ্ছে যেটা। তো প্রাইস কিন্তু সেম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা করে ফিক্সড প্রাইস। ওকে, এটা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন। তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। কালার হচ্ছে বেশ কয়েকটাই আছে, এটা হালকা পানি কালার বলে অনেকে, এটা বাঙ্গি কালার, আর এটা মিষ্টি কালার। মোট চারটা কালার, প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা প্রিন্ট, গোলাপ ডিজাইনে। দেখুন এটা এটা জামাটা, হুম কাপড় কিন্তু বেশি আছে অনেক। সালোয়ারটার প্রিন্টটাও সুন্দর। এই যে দেখুন সাইডে প্যানেল করাও আছে, চাইলে প্যানেলটা জামাই দিতে পারেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস ফিক্সড পাঁচশো পঞ্চাশ টাকা করে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসতে পারেন, বা ফার্স্টেই যে নাম্বারটা দিয়ে দিয়েছি ওই নাম্বারে কন্ট্রাক্ট করুন। বা ওড়নাটা খুব সুন্দর, আর কাপড়ের কোয়ালিটিও খুব ভালো, দেখে নিতে পারেন। কালার আছে লাইট বিস্কিট কালার, তারপরে হচ্ছে পেস্ট কালার, আর হচ্ছে পিঙ্ক কালার। মোট চারটা করে কালার থাকবে, পাঁচশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এই যে এটা হচ্ছে এভাবে থাকবে, এটা গলার ডিজাইন করা থাকবে, এটা ফ্রন্ট পার্ট, হুম এটা হচ্ছে সালোয়ার, ব্যাক পার্টে সেম প্রিন্টই থাকছে, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা।
এটা হলো সালোয়ার
ওকে, আর ওড়নাটা হচ্ছে যেটা। তো প্রাইস কিন্তু পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। এটা ওড়নাটা, ওড়নাটা এই যে কলকা করা আছে খুব সুন্দর করে। ওকে,
কালার,
কালার হচ্ছে ব্ল্যাক, রেড কালার, আর হচ্ছে ম্যারুন কালার, চারটা কালার, পাঁচশো পঞ্চাশ টাকা।
যাও যাও আগে যাও, পাঁচটা কালার।
একটা হচ্ছে ব্লু কালার, যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, তার মধ্যে প্রিন্টটা হচ্ছে যে এই রেড কালার প্রিন্টটা থাকবে। তো কাপড় কিন্তু অনেক বেশি পরিমাণে আছে, এটা আবার ডাবল হবে।
এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর প্রিন্টটা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি,
একদম এক হাজার।
এটা হচ্ছে ওড়নাটা।
Three piece.
তো প্রাইস কিন্তু পড়বে সেম পাঁচশো পঞ্চাশ টাকা করে। এগুলো হোলসেল প্রাইস, যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। এটা ওড়নাটা, সালোয়ার এটা, আর এটা আচ্ছা এটা জামা, আর একটা colour black colour, maroon colour, green colour, মোট চারটা কালার।
আরেকটা কালার,
ওকে, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে। এটা হচ্ছে ব্ল্যাক কালার প্রিন্টটা, দেখুন এটা হচ্ছে জামাটা, সামনে পিছনে সেম থাকবে। সালোয়ারটা প্রিন্টটাও খুব সুন্দর, এটা দিয়ে চাইলে আপনি একটা জামাও করে ফেলতে পারেন। ওকে, আর ওড়নাটা হবে হচ্ছে জামা সালোয়ারে মিক্স আপ করে। এই যে এটা হচ্ছে ওড়নাটা। ওকে, তো এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। Maroon colour, coffee colour, royal blue colour, price পাঁচশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এটার প্রিন্টটা হচ্ছে চুনরি প্রিন্ট। দেখুন যারা চুনরি প্রিন্ট পছন্দ করেন তারা কিন্তু এই প্রিন্টটা নিতে পারেন, ভালো লাগবে। মেরুন কালার, হুম, এটার সালোয়ারটা হচ্ছে প্রিন্টে চলে আসবে। দেখুন প্যানেল আছে, নিচে দিতে পারেন বা জামাতেও এটা ইউজ করতে পারেন। কাপড় কিন্তু অনেক বেশি পরিমাণে আছে। ওকে, আর আর কালার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া হবে আপনাকে।
রঙের একশো পার্সেন্ট গ্যারান্টি।
তো এটা হচ্ছে ওড়নাটা। ওকে,
Colour maroon colour,
এটার কালার হচ্ছে যেটা দেখিয়েছি রেড, এটা হচ্ছে মেরুন, তারপর রয়্যাল ব্লু, আর হচ্ছে ব্ল্যাক কালার।
black.
মোট চারটা colour, red, maroon, royal blue, black. Okay, price same পাঁচশো পঞ্চাশ। তো এটা হচ্ছে মেরুন কালার, এই যে দেখুন এটা খুব সুন্দর প্রিন্টটা, এটা ফ্রন্ট প্রিন্টটা, এটা হচ্ছে সালোয়ারটা। ওকে, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু সেম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
এই মাসের জন্য এটা অফার।
আর এটা হচ্ছে এখন অফার প্রাইসে পাচ্ছেন, এই যে ব্ল্যাক কালার, গ্রিন কালার, আর হচ্ছে রয়্যাল ব্লু কালার, আর হচ্ছে রেড কালার, মোট পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটা। সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ করে। যার ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। ওকে, তো এটা হচ্ছে Ritu fashion, Dhaka new super market, সাতানব্বই নাম্বার দোকান, মেন গুলি মেন গেট দিয়ে ঢুকতে হবে। এই দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে, যদি ঢাকার বাইরে নেন বা ঢাকার মধ্যে হোম ডেলিভারি নেন এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। আগে কল দিতে হবে, নয়তো ইমোতে কিন্তু রেসপন্স পাবেন না। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।